স্বেচ্ছাসেবক মানে স্বেচ্ছায় কাজ করার জন্য হলো আমার সংগঠন। তা আমি মনে মনে ভাবছি, যেহেতু একটা পর্যায়ে সামাজিকভাবে আপনাদের দোয়ায় আল্লাহ পাক আমাকে একটা জায়গায় দাঁড় করেছে, আমি স্বেচ্ছায় প্রত্যেকটা অসহায় মানুষ, গরিব মানুষ, অভাবী মানুষের পাশে দাঁড়িয়ে দাঁড়াই। তো যেহেতু আমি স্বেচ্ছাসেবক লীগের দায়িত্ব পাইছি, আমার মনের মধ্যে খুশি লাগতেছে। যেহেতু স্বেচ্ছায় কাজ করি, রাজনীতিক যদি কষ্ট করেন, পরিশ্রম করেন, রাজনীতিক আসলে কোনোদিনও বৃথা যায় না। আমি কল্পনাও করি নাই কোনোদিন এত বড় দায়িত্ব আমার উপরে আসবে। আমির ভাই কোনোদিন কল্পনাও করে নাই উনি পুরা Lalmai উপজেলার জেলা পরিষদের সদস্য হবে। আল্লাহর তরফিভাবে এগুলো হয়, হচ্ছে, তবে কাজটা আল্লাহর নিয়তে করতে হয়। তো আমি আশা করব আপনারা এমন একটি গ্রামের মানুষ, এই গ্রামের ঐতিহ্য অনেক আগ থেকে। আপনারা পুরোটা গ্রামে একটি মাত্র ওয়ার্ড, যত জায়গায় গেছি 2 গ্রাম, 3 গ্রাম, 4 গ্রাম মিলাইয়া করতে হয়েছে, কিন্তু আপনারা এক গ্রামে একটা ওয়ার্ড। এই হাজাতিয়ার ঐতিহ্য অনেক আগ থেকে। আমি একদিন শুয়ে শুয়ে হিসাব করছি, হাজাতিয়ার মধ্যে 22টা পরিবার আমার আত্মীয় আছে, একটা দুটো না, 22 জন, 22টা পরিবারের সাথে আমাদের আত্মীয়। তো আলহামদুলিল্লাহ আজকে কমিটি হবে, আমির ভাই যে কথাটা বলছে, কমিটির মধ্যে কাজ করতে হবে। সংগঠন আমরা যে সকল সংগঠন হলো আওয়ামী লীগকে সহযোগিতা করার জন্য, স্বেচ্ছাসেবকলীগ বলেন, যুবলীগ বলেন, ছাত্রলীগ বলেন, তাঁতি লীগ বলেন, কৃষি লীগ বলেন, সবাই আমরা আওয়ামী লীগকে সহযোগিতা করার জন্য নেত্রী এই সংগঠনগুলো করেছেন। এই সংগঠনগুলো করেছেন মানুষের কল্যাণের জন্য। আগে আপনি একটা লোকের কাছে যেতে অনেক সময় লাগতো, পর্যায়ক্রমে সংগঠন ভাগ করে দিয়েছে, আমরা সবার নেতৃত্ব ভাগাভাগি করে নিচ্ছি, সকলে মিলে আওয়ামী লীগের জন্য কাজ করি। তো আলহামদুলিল্লাহ, যারা স্বেচ্ছাসেবক লীগ করবেন, আপনারা ঠকবেন না, জিতবেন। বলে কেন জিতবেন? আমাকে এবারে পাঞ্জাবি দিয়েছে মাত্র 50টা। স্বেচ্ছাসেবকের পক্ষ থেকে 50টা পাঞ্জাবি পাইছি। আমি নিজে আরো 100 পাঞ্জাবি কিনে প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা ওয়ার্ডে ভাগ করে ভাগ করে 30, 31টা, 35টা যেভাবে পারছি ভাগ করে ভাগ করে আমি দিচ্ছি। সবগুলো কোনো আমার পকেট তো দিছি না। হয়তো আমাদের এমপি মহোদয় আমার দল থেকে যে 10 টাকা আছে, আরো 10 টাকা অ্যাড করে 20 টাকা সবার মধ্যে আমি বিতরণ করি। এটাও আমার কাছে একটা ভালো লাগে। অভাব আমি দেখেছি, আমার চেয়ে অভাব আসলে খুব কম মানুষই দেখছে। খুব গরিব মানুষের ছেলে ছিলাম, পর্যায়ক্রমে আল্লাহ রহমত দেশ বিদেশে ঘুরে আস্তে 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 করে এই পর্যায়ে আসছি। এখনো সেই অভাবের কথা মনে হয়।
আমি চাই আমার স্বেচ্ছাসেবকলীগ, আপনারা স্বেচ্ছায় যারা করতে চান তারা নাম বলবেন, দায়িত্ব নেবেন এবং আমার এই সংগঠনটাকে সুন্দরভাবে মন প্রাণ দিয়ে করবেন। যে সংগঠনটা আমাদের প্রয়াত নেতা অধ্যক্ষ আবুল কালাম মজুমদার করছে, যে সংগঠনটা আমাদের উপজেলা চেয়ারম্যান করছে, যে সংগঠনটা আমাদের জেলা পরিষদের সদস্য আমির হোসেন ভাই করছে, আজকে আমিও করতেছি। আলহামদুলিল্লাহ, এটা যদি মন প্রাণ দিয়ে করেন, এক জায়গা না এক জায়গায় আপনাদের একটা ব্যবস্থা হবে। ব্যবস্থা করবে আল্লাহ, আমি হলো মুসুলা। আর এই সংগঠনটা আপনাদের ওয়ার্ডের সংগঠন, আপনাদের গ্রামের কাজে লাগবে। দক্ষিণ হাজারদিয়ার সংগঠনটা দক্ষিণ হাজারদিয়ার লোকেরা চালাবে, আমার শ্রীরূপপুর লোক এখানে আসবে না। আপনারা সবাই মিলে সুন্দর করে যদি একটা কমিটি আমাকে দিয়ে দেন, এই কমিটির মাধ্যমে হয়তো আমি আমার কার্যক্রমগুলো চালিয়ে যাব। আমার একার পক্ষে প্রত্যেকটা ঘরে যাওয়া সম্ভব না। কে অসহায় আছে আমি জানি না, কে বিধবা আছে আমি জানি না, কার মেয়ের বিয়ের সমস্যা আমি জানি না। যদি আমার সংগঠনটা থাকে, আমি অন্তত বুঝতে পারলাম দক্ষিণ হাজারদিয়া অমুক গ্রামে একটু সমস্যা আছে, আমার নেতা আমারে খবর করবো, আমি এটা জানবো, আমি আপনাদের কাছে আসার ব্যবস্থা হবে। এই জন্যে এই সংগঠনটা করা আমাদের দলের জন্য আমার যে নির্দেশ দিয়েছে, আমি আজকে আসছি। আমি আশা করব আপনারা যারা এখানে আছেন সবাই সুন্দরভাবে, মিতান মেম্বার একটা কথা বলেছে, এখানে পৃথক করে কোনো কিছু নাই। যেহেতু তিনটা, দুইটা সমাজ, এই খিলিবাড়ি দুইটা সমাজে আছে, সুন্দরভাবে দুটো সমাজকে নিয়ে আপনারা যদি করেন, আপনার গ্রাম উপকৃত হবে, আপনাদের ওয়ার্ড উপকৃত হবে ইনশাআল্লাহ। আশা করব আপনারা সমন্বয় করে করবেন। তবে আমার দায়িত্ব তিনটা লোককে আজকে এখানে সিলেক্ট করে দেওয়া। একটা পদ হলো সভাপতি, একটা হলো সাধারণ সম্পাদক, একটা হলো সাংগঠনিক সম্পাদক। এই তিনটা আমি থাইকা তারা নিয়ে এখন করে দিতে হবে, আর বাকিগুলো আপনারা আলোচনা করে, সভাপতি, সাংগঠনিক সম্পাদক, সাধারণ সম্পাদক, আপনারা আলোচনা করে সুন্দরভাবে মুরব্বীদের সাথে সমন্বয় করে যারে দিলে ভালো হবে তারাই দিবেন। পৃথকৃত লোক দেওয়ার কোনো দরকার নেই, যারে দিলে সমস্যা হবে তারে দেওয়ার কোনো দরকার নেই।